হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি এই মুহূর্তে Sadarghat লঞ্চ টার্মিনালে। আর আজকে Sadarghat লঞ্চ টার্মিনাল থেকে যে সমস্ত নৌযানগুলো ছেড়ে যাবে সেই সমস্ত নৌযানগুলো আপনাদের দেখাবো। যেহেতু এখন বাজে ঠিক সন্ধ্যা 7টা 31 মিনিট, তো এরই মধ্যে অনেকগুলো নৌযান কিন্তু বিভিন্ন নৌরুটের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। তো বর্তমানে যে নৌযানগুলো Sadarghat লঞ্চ টার্মিনাল থেকে ছেড়ে যাবে সেই সমস্ত নৌযানগুলো আপনাদের দেখাবো। অর্থাৎ যে নৌযানগুলো বর্তমানে পল্টনে রয়েছে সেই নৌযানগুলো আপনাদের দেখাবো। তো বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে দুইটি নৌযান ছেড়ে যাবে। ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে টিপু 13 এবং সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে কর্ণফুলী 12। এই দুইটি নৌযান আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি আজকে বরিশালের উদ্দেশ্যে যে নৌযানগুলো ছেড়ে যাবে সেই নৌযানগুলোও কিন্তু আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ রয়েছে, হাটুরিয়া, কাঠপট্টি, ডেমুডার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং এ সাইডে রয়েছে সম্রাট 7 রয়েছে, যে নৌযানটি শৌলা, থানারহাট, হিজলা, ভাসানচরের উদ্দেশ্যে চলাচল করে। তো এই নৌযানটি ঠিক রাত 9টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং আপনাদের আরও যে নৌযানগুলো ছেড়ে যাবে সেই নৌযানগুলো দেখাচ্ছি। রয়েছে মানিক 11 শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। মানিক 3-এর ব্যানারে মানিক 9 নৌযানটি আজকে শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং আসল 6 রয়েছে চাঁদপুর, নন্দীবাজার, মীরগঞ্জ, বরিশাল সহ আরও অনেকগুলো ঘাটে নৌযানটি ঘাট দিয়ে কিন্তু যাবে। তো আসল 6 রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন বাইজিদ জুনায়েদ 1 নৌযানটি রয়েছে, যে নৌযানটি সোয়ারিঘাট, উড়ারচর, কাশিকাটা নৌরোডে চলাচল করে এই ছোট নৌযানটি বাইজিদ জুনায়েদ। পাশাপাশি আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে তিনটি নৌযান রয়েছে। তিনটি নৌযান আপাতত ঘাটে রয়েছে, সেই তিনটি নৌযানও কিন্তু আপনাদের দেখাবো। রয়েছে ঝালকাঠির উদ্দেশ্যে। ঝালকাঠির উদ্দেশ্যে আজকে ফারান 7 নৌযানটি ছেড়ে যাবে। ঘাট হিসাবে থাকবে চরমোনাই, দপদপিয়া, নলছিটি, চাঁদপুর, বরিশাল এবং সর্বশেষ ঝালকাঠি। তো ফারান 7 যাচ্ছে আজকে। এবং আজকে ঢাকা থেকে তো দেখতে পাচ্ছেন বরিশালের তিনটি নৌযান রয়েছে। ফার্স্ট ট্রিপে রয়েছে প্রিন্স আওলাদ 10। তো আমি যদি আপনাদের প্রিন্স আওলাদ 10 নৌযানটির ভিতরে নিয়ে যাই, দেখবো যে প্রিন্স আওলাদ 10 নৌযানটির ভিতরে কীরকম যাত্রী রয়েছে। ঈদের এই পরবর্তী সময়ে যাত্রী সংখ্যা কমই থাকবে লঞ্চে। তো যাচ্ছি প্রিন্স আওলাদ 10-এ, এই হলো লিফট, আপনি লিফটেও ওঠানামা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ঈদের পরবর্তী সময়েও কিন্তু বরিশালে বেশ ভালো পরিমাণ যাত্রী নিয়েই কিন্তু লঞ্চগুলো যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ 10-এর সামনের দিক থেকে পিছনের দিক সব জায়গাতেই কিন্তু যাত্রীতে পরিপূর্ণ। ঈদের এই পরবর্তী সময়ে কিন্তু প্রচুর যাত্রী হচ্ছে বরিশাল লঞ্চগুলোতে। তো একে একে আমি বরিশালের যে নৌযানগুলো, বাকি যে দুইটি নৌযান রয়েছে সেই দুইটি নৌযানের ভিতরে নিয়ে গিয়ে আপনাদের যাত্রীদের অবস্থা দেখাবো। দেখতে পাচ্ছেন সেকেন্ড ট্রিপে আজকে ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে পারাবাত 18। তো আমি একটু আপনাদের পারাবাত 18 নৌযানটির ভিতরে নিয়ে যাব। পারাবাত 18 কীরকম যাত্রী হয়েছে সেটাও আপনাদের দেখাবো। আর টাইমটা যদি এখন বলি, ঠিক বাজে সন্ধ্যা 7টা 30 মিনিট। যেহেতু নৌযানগুলো ছেড়ে যেতে এখনও 1.5 ঘন্টা বেশি সময় রয়েছে, তো আশা করা যাচ্ছে সময়ের সাথে সাথে যাত্রী সংখ্যা আরও বৃদ্ধি পাবে। তো রয়েছে পারাবাত 18 নৌযানটির সামনে। তো পারাবাত 18 নৌযানটিতে কিন্তু প্রচুর যাত্রী, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে ঈদের এই পরবর্তী সময়েও কিন্তু বরিশালগামী লঞ্চগুলোতে কিন্তু যাত্রীতে ভরপুর, যেটা আপনারা এই লঞ্চের ডেক শ্রেণী দেখেই বুঝতে পারতেছেন। নৌযানটির সামনের দিক থেকে পিছনের দিক সব জায়গাতেই কিন্তু যাত্রীতে পরিপূর্ণ রয়েছে এই পারাবাত 18 নৌযানটি। আর আপনারা অনেকে এই জায়গাটা দেখতে চান যে ডেক শ্রেণীর ঠিক নিচে এরকম জায়গা রয়েছে, এখানে যে জিনিসপত্র অর্থাৎ স্টেশনারি বা দোকানের যে জিনিসপত্র থাকে সেই জিনিসপত্র এখানে নেওয়া হয়, ক্যারি করা হয়। তো এখন আমি আপনাদের সুরভি 9 নৌযানটির ভিতরে নিয়ে যাব। সুরভি 9 নৌযানটির ভিতরে কীরকম যাত্রী হয়েছে সেটাও কিন্তু আপনাদের দেখাবো। তো যাচ্ছি পারাবা সুরভি 9-এর কাছে, পারাবাত 18-র পরে। ঢাকা নদীবন্দর থেকে তৃতীয় স্থানে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে সুরভি 9। তো এখন আমি আপনাদের সুরভি 9-এর ভিতরে যাব এবং সুরভি 9 কীরকম যাত্রী হয়েছে সেটাও আপনাদের দেখাবো। সুরভি 9-এ যাত্রী সংখ্যা কিছুটা কম হবে আমার যেটা ধারণা, তারপরও দেখা যাক কীরকম যাত্রী রয়েছে এই সুরভি 9-এ। তো চলে এলাম সুরভি 9-এর সামনে রয়েছি, আর এটি হলো ডিক শ্রেণী। তো যেমনটা আসলে বলছিলাম আমি যে হয়তো সুরভি 9-এ যাত্রী সংখ্যা কম হবে, তো দেখতে পাচ্ছেন আসলেই সুরভি 9 লঞ্চের যাত্রী সংখ্যা অনেকটা কম। যেহেতু এই সুরভি 9 লঞ্চের লাইটিং ডেকোরেশন বেশ কিছু পুরনো, যার কারণে যাত্রীরা আসলে একটু উঠতে, যে লঞ্চের লাইটিং ডেকোরেশন সুন্দর সেই লঞ্চগুলোতে ভ্রমণ করতে পছন্দ করে। আর একটা কারণ হলো সুরভি 9 নৌযানটি তিনটির পিছনে, অর্থাৎ যাত্রীরা যেখান থেকে ঢোকে তার ঠিক 3 নম্বর পজিশনে রাখা, এটারও একটা এফেক্ট পড়েছে যাত্রী সংখ্যায়। তো প্রথমে রয়েছে প্রিন্স আওলাদ 10, সেকেন্ড ট্রিপে রয়েছে পারাবত 18 এবং থার্ড ট্রিপে এই সুরভি 9 থাকায় যাত্রীরা ওই দুইটা ভরে গেলে তারপরে আসলে যাত্রীরা এখানে আসে। তো যেহেতু নৌযানগুলো এখনও ছেড়ে যেতে 1.5 ঘন্টারও অধিক সময় বাকি, তো আশা করা যাচ্ছে সময়ের সাথে সাথে এই সুরভি 9-এর যাত্রী সংখ্যাও কিন্তু বেশি হবে। প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 18-র মতনই যাত্রী নিয়ে কিন্তু এই সুরভি 9 নৌযানটিও আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্রিয় দর্শকবিন্দু, এই ছিল সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে যে সমস্ত নৌযানগুলো ছেড়ে যাবে সেই নৌযানগুলোর বর্তমান অবস্থা। তো যেহেতু বরিশাল লঞ্চগুলো ছেড়ে যেতে এখনও 1.5 ঘন্টা বাকি, তো সময়ের সাথে সাথে যাত্রী সংখ্যা আরও বৃদ্ধি পাবে। এবং আজকে ভাড়ার কথা যদি বলি, আজকে ঢাকা থেকে বরিশালের ডেক শ্রেণীর ভাড়া 300 টাকা এবং সিঙ্গেল কেবিনের ভাড়া 1000, ডাবল 2000। তো প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো ভিডিওটি এখানেই শেষ করছি।